হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের বান্দরবানের নীলাচল পর্যটন স্পট। সত্যিই প্রকৃতি মনে হচ্ছে নীল আঁচল বিছিয়ে দিয়েছে। নিচে দেখছেন শত শত ফুট নিচে আমাদের পাহাড়ি জনপদের আবাসস্থল। সত্যিই কি অপরূপ, যেটা না দেখলে উপলব্ধি করা খুবই কঠিন। হালকা কুয়াশা, হালকা কুয়াশার কারণে
আগে মনে ছিলই না বাড়ি, রাস্তা এইটা আসছিল না।
এতটা পরিষ্কার দেখা যাচ্ছে না।
কোনটা ছিল না রাস্তা? এই যে ওই বাড়ি দিয়ে আসছিল না আগে, এবার হয়েছে সব।
কুয়াশা না থাকলে
এই যে এই রাস্তাটি আগে দেখছি বাড়ি কিনি, একটা বাড়ি আগে আসছিল না।
আরও সুন্দর, আরও পরিষ্কার দেখা যেত। তারপরও বলতে চাই অপরূপ সুন্দর।
ভাই আমরা তো এখান তো প্রায় 20 বছরে 5 বার আইলাম, কিন্তু কোনোদিন দেখিনি এখানে একটা বাড়ি।
এই সৌন্দর্যের কোনো তুলনা হয় না।
এই দেখছেন সব বাড়ি, বাইরে একটা দেখছে বাড়ি এখানে।
আমরা এখন আসছি বান্দরবানের নীলাচল পর্যটন স্পটে।
আহেন।
আপনারা দেখছেন পর্যটনের সর্বোচ্চ চূড়ায়
বান্দরবনের লাবণী পয়েন্ট।
এটা একটা স্থাপত্যশৈলী, এটাকে নামকরণ করা হয়েছে লাবণী পয়েন্ট। দেখি উপরে যাই, উপরে কি আছে। খুব সুন্দর নীলাচলের মূল আকর্ষণ এটা। হ্যাঁ, আপনারা দেখছেন নীলাচলের একমাত্র আকর্ষণ, সর্বোচ্চ আকর্ষণ এখানে আছে উপজাতীয় সংস্কৃতির স্থাপনা। হুম হুম।